মিয়ানমারের রাখাইন রাজ্যের মংডুতে নতুন করে জান্তা বাহিনী ও বিদ্রোহীদের মধ্যকার যুদ্ধের তীব্রতা বেড়েছে। এমন পরিস্থিতিতে শুক্রবার 5 জুলাই ভোরে 33 জন যাত্রী বোঝাই একটি ট্রলার সেন্ট মার্টিন দ্বীপে ভিড়েছে। ট্রলারে যাত্রীদের মধ্যে রয়েছেন মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড পুলিশের বিজিবির দুই সশস্ত্র সদস্য ও 31 জন রোহিঙ্গা। সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমান জানান, টানা কয়েকদিন ধরে মংডুর সংঘর্ষে কেঁপে উঠছে কক্সবাজারের টেকনাফ সীমান্ত। তার মধ্যে ভারী বৃষ্টিও হচ্ছে বাংলাদেশে। এমন পরিস্থিতিতে প্রাণ বাঁচাতে ভোরে 33 জন যাত্রী বোঝাই একটি ট্রলার মংডু থেকে সেন্ট মার্টিন দ্বীপে ভিড়েছে। ট্রলারে যাত্রীদের মধ্যে রয়েছেন মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড পুলিশের দুই সশস্ত্র সদস্য ও 31 জন রোহিঙ্গা। বিষয়টি বর্ডার গার্ড বাংলাদেশকে জানানো হয়েছে। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা আদনান চৌধুরী বলেছেন, 33 জন রোহিঙ্গা সেন্ট মার্টিনে ভিড়েছে, সেটি আমরা শুনেছি। বিজিবির সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। তবে নতুন করে অনুপ্রবেশ ঠেকাতে সীমান্ত ও নাফ নদীতে অবস্থান জোরদার করেছে বিজিবি ও কোস্টগার্ড। এ বিষয়ে জানতে টেকনাফ 2 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মহিউদ্দিন আহমেদের মুঠোফোনে একাধিকবার কল দিলেও তিনি ফোন রিসিভ করেননি, তাই তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। এর আগেও বেশ কিছু রোহিঙ্গা মিয়ানমারের যে তাণ্ডব লীলা চলছে, যে ধরপাকড় চলছে, অথবা সেখানে তাদের মধ্যেই জান্তা বাহিনী এবং আরাকান আর্মির মধ্যে যে যুদ্ধ চলছে, এর থেকে মুক্তি পেতে সেখান থেকে বিজিবির সদস্য, সরকার বাহিনীর সদস্য এবং বিভিন্ন বাহিনীর বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তারা বাংলাদেশে পালিয়ে আসছেন। কিছু কর্মকর্তা তাদের মিয়ানমারে ফেরত পাঠিয়েছে বাংলাদেশ সরকার এবং এর পরেও ধাপে ধাপে চলে আসছে, অর্থাৎ পালিয়ে আসছে সেখানে তারা নিঃস্ব হয়ে, তারা সেখানে আত্মরক্ষা করতে না পেরে বাংলাদেশে পালিয়ে আসছেন একের পর এক। তবে যারাই চলে আসছেন তারা এখানকার বিজিবির কাছে আত্মসমর্পণ করছেন। যারা রোহিঙ্গা নাগরিকরা আছেন তারা কি করবেন সেটা এখনো নিশ্চিত নয়। তবে বিজিবি হয়তো তাদেরকে নিয়ন্ত্রণে নিয়ে তাদেরকে এখানে স্থান দিয়ে আবার হয়তো ফের মিয়ানমারে ফেরত পাঠানোর পরিকল্পনা বা ফেরত পাঠানো হতে পারে। এখনো পর্যন্ত আমরা নিশ্চিত নই তারা আসলে কোথায় আছে, কোথায় অবস্থান করছে, তাদের গন্তব্য কোথায়, কেন তারা দিন দিন বাংলাদেশে ছুটে আসছে, বাংলাদেশ বর্ডার এতই কি দুর্বল নাকি অন্য কোনো সমস্যা? টাকার বিনিময়েও ছুটে আসছে, এমন খবরও আমরা পাই। তবে মিয়ানমারের যে কিলিং চলছে, যে যুদ্ধ চলছে, সেই যুদ্ধের শেষ এখনো দেখা যাচ্ছে না। একের পর এক আরাকান আর্মি দখলে নিচ্ছে মিয়ানমারের গুরুত্বপূর্ণ জান্তা বাহিনীর গুরুত্বপূর্ণ সদর দপ্তর বা বিভিন্ন অফিস আদালত। এখনো পর্যন্ত নিশ্চিত হতে পারেনি কে হারবে, কে জিতবে।